Assalamu alaikum। Kabir lockdown চ্যানেলের কবির আপনাদেরকে, যেহেতু আমাদের ডিসেম্বর মাস বিজয় দিবসের মাস, আমি আমরা তো সবাই জানি যারা বাঙালি আছি খুব ভালো করে বাংলাদেশকে ভালোবাসি, বাংলা জাতীয় সঙ্গীতটাকে ভালো করে আমাদের রপ্ত আছে। আর আমরা যারা বিদেশে আছি জানি না আমরা বাচ্চাদেরকে কতটা শিখাইতে পারতাছি ভালোবাসাটা বা বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা। আমি চেষ্টা করতেছি আমার বাচ্চাকে, এর মধ্যে যদি ভুল টুল হয় আপনারা ভুলভাবে দেখবেন না, এটা উৎসাহ দেওয়ার মতন চেষ্টা করবেন আশা করি, অবশ্যই করবেন আমি জানি, তারপর একটু বললাম আর কি। সো হোপফুলি আপনারা এনজয় করবেন বা ভাল লাগবে। আর আমি সবসময় ভিডিওর শুরুতে আর শেষে যেটা বলি, শুরুতে যেটা বলি যে আপনারা বাইরে গেলে অবশ্যই ফেস মাস্ক নিয়ে যাবেন, পকেট টিস্যু, পকেট স্যানিটাইজার রাখবেন একটা, কারণ ভাইরাসটা এখন আমাদের দুনিয়া থেকে আমাদের দুনিয়া থেকে এখনও যায় নাই। আর বাসায় এসে অবশ্যই সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে তারপরে আপনারা বাকি কাজ করবেন। সো আমি প্রথমে একটু ওকে, আমার বেবিকে ট্রেন করার চেষ্টা করছি যতটাই পারছি। আবার বলছি হয়তো সুরের সঙ্গে যতটা হয় বা না হয় আপনারা ওটা বিচার করবেন, জানাবেন, কমেন্ট করেন, অসুবিধা নাই। কোনো রকমের কোনো রকমের কোনো আমি সব পজিটিভভাবে নিব, না হলেও পজিটিভভাবে নিব, হলেও পজিটিভভাবে নিব। আর দোয়া থাকবে নিশ্চয়ই সবার জন্যে। আসসালামু আলাইকুম। আমরা এটা টুগেদার করবো, ওকে, লাইক আ ডুয়েট, বুঝছো?
আচ্ছা। হুম
তুমি ঠিক বলছিলা, কিন্তু একটু নাইস করে বলতে হবে, ওকে?
হুম।
ধরো এটা, বলো আমার সোনার বাংলা,
আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি,
আমি তোমায় ভালোবাসি,
চিরদিন তোমার আকাশ
চিরদিন তোমার আকাশ
তোমার বাতাস
তোমার বাতাস
আমার প্রাণে,
আমার প্রাণে,
ওমায় আমার প্রাণে বাজায় বাঁশি,
আমার আমার প্রাণে বাজায় বাঁশি,
সোনার বাংলা
সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
আমি তোমায় ভালোবাসি।
অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ওকে, আমি এখন তুমি আমাকে একটা ইয়া শোন, জাতীয় সঙ্গীত শোনাবা। জাতীয় সঙ্গীত মানে বাংলাদেশের ন্যাশনাল অ্যানথেমটা আমাকে সুন্দর করে শোনাবা, ওকে?
আচ্ছা।
বলো।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ইয়া বলো, বাংলাদেশের ন্যাশনাল অ্যানথেম বলো।
আচ্ছা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে প্রাণে, ও মা আমার প্রাণে বাজাই বাঁশি, সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
Assalamu alaikum। আপনাদেরকে আজকে দুজন বিখ্যাত শিল্পীর জাতীয় সঙ্গীত শোনানো হবে, মন দিয়ে শুনেন। হ্যাঁ, ready? One two three four five six seven, বলো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে, ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
আমার সোনার বাংলা, আমি তোমায়
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে। Thank you very much.
You're welcome.